এই মুহূর্তে শুরু হয়েছে দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলা, বারুইপুর স্বপ্নপুরী আর বিপরীতে আছে বিপ্রদাসপুর, সাদা জার্সি পরিহিত। এই দুটি টিমের মধ্য দিয়ে দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় ম্যাচ আমরা দেখছি।
এই মাইক চালাস না রে, মাইক চালাবে আধ ঘন্টা করে পড়াশোনা করে। কই তুই ফোন তুল না, ওটা বড়টা তুলিস। না খেয়ে না দুজন নিয়ে তো সব চা সোয়েটার ফোয়েটার আনা হয়নি, ঠান্ডা খুব জোর হচ্ছে। আয় অত বলটা দেওয়া জোর হয়ে গেছে, গোলের দিকে নিয়ে যাচ্ছে, নেওয়ার গা গাঁড়া ঢুকে দেউনি যাবে, উঠে যাবে না।
হুম
না, মাইক গলায় লাগানো আছে। ও
বল পায় বিপ্রদাসপুর, গুড হেড, সেখান থেকে বল পায় মনোতোষকে দেখছি বিপ্রদাসপুরের হয়ে ভালো খেলা দেখায়, সেখান থেকে ছোট্ট পাস, ওহো সুন্দর কাটানোর চেষ্টা করেছিল বিপ্রদাসপুর।
ও লোক কিন্তু সরছে না,
বল পায় বারুইপুর স্বপ্নপুরী, বারুইপুর গোসাবা স্বপ্নপুরী, বিপরীতে আছে বিপ্রদাসপুর।
গরম ছিল,
সেখান থেকে মিডফিল্ডের শট, গুড হেড,
রোদ ছিল আর হাওয়া ছিল।
মনোতোষ বল পায়, আবার ছয় নম্বর যাচ্ছে প্লেয়ার বিপ্রদাসপুরের মনোতোষ।
এটা মনোটন না, ওই মনোটন।
আচ্ছা পাঁচ নাম্বার প্লেয়ার, অন্ধকার তো যা লাল ওটার লাইটে বোঝা যাচ্ছে না ঠিকঠাক। বিপ্রদাসপুর সুন্দর খেলা দেখাচ্ছে, তারা দারুণ ছন্দে আছে এবং বল পায়ে বেশিক্ষণ তাদের আধিপত্য বজায় রেখেছে। বল পায়ে বারুইপুর গোসাবা স্বপ্নপুরী।
বদ্যির হাতে বল পায় মনতোষ, দেখা যাক এখান থেকে গোলের সুযোগ তৈরি করতে পারে কিনা মনতোষ। একটি ফাউল হয়েছে,
বড় গাছটা এক রাস্তা
বাজবো
তোর কি দেশ তাই বল,
চুপ করে বাস।
আমার মতো তুই ধরা খেয়েছিস।
কি আছে এসব দেখে মানুষ টাকা দিয়েছিল, দিয়ে বলছে কাকা মালগুলো আনবো।
না না
আমি কিসের টাকা কি হবে? তো বলছে বলছে প্যাসেঞ্জার বলেছে
গোল হতে পারতো কিন্তু দারুণ সুযোগ তৈরি করেছিল কিন্তু বারুইপুর স্বপ্নপুরী এগিয়ে চলেছে।
তার মানে তারা তুলে দিয়েছি। দুশো টাকা ফেরত দিচ্ছি, বলছে না আরো দুশো টাকা নিয়ে যাও। না না
দুটি টিম কিন্তু টান টান উত্তেজনায় খেলা চলছে বারুইপুর এবং বিপ্রদাসপুর দুটি টিমের মধ্যে দিয়ে।
স্বামী পেয়েছে মিলন পেয়েছে। সেখান থেকে ওই ভ্যানে বডিটা আমাদের ভ্যানে বডিটা ওদিকে বাবার কাছে চলে যাবে। আমি তো চিনি সুভাষ গাড়ি বুঝলি, তার থেকে তুমি বাড়ি নিয়ে চলে বুঝতে পারলে?
কি খাটা খেটে দিয়েছি ওর উপরে, জান প্রাণ দিয়ে খেটে দিয়ে ওই মাছ তুলতি বড় বড় মাছ।
ওই জন্য তো আমি তোর রেখে যাই। ঘুরঘুরি করবি কেন?
লোকজনের
কত টাকার কাজ মানে তোরা এখন এখন শিশু আমার কাছে। কেন আমি আর তুই আর ওরা
বল পায় পাঁচ নাম্বার, সেখান থেকে বারুইপুর স্বপ্নপুরী আবারও কিন্তু সুযোগ তৈরি করছে।
হবি কোথায়, জলকার কোথায়? তোরা কালকে সব বল চাল হতে গেলে এখন না, এখন এই বয়সের জন্য
বল পেয়ে আছে মনতোষ,
একতলা ভাত দামের বলে খেয়ে
দেখা যাক এখান থেকে গোলের সুযোগ তৈরি করতে পারে কিনা। না,
ওই জালটা জাল
বল পায় দশ নম্বর যাচ্ছে, উঠছে কিন্তু স্বপ্নপুরীর হয়ে।
কোন মাছ নেই, এটা থাকা দরকার আছে।